প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। মার্কিন যুক্তরাষ্ট্রে এবং যুক্তরাজ্যে অতীতেও এই ঘটনাগুলো ঘটেছে। যখনই কোনো সরকার প্রধান বা সরকারের প্রতিনিধি ভিজিটে গিয়েছেন, বিশেষভাবে আমি নিজেই প্রত্যক্ষদর্শী দু একটি ঘটনার। আমি তখন নিউ ইয়র্কে থাকছিলাম, বেশ কয়েক বছর আগের কথা। তখন আমি দেখেছি যখন আওয়ামীলীগ ক্ষমতায় বাংলাদেশে, তখন শেখ হাসিনা কোনো কারণে যুক্তরাষ্ট্রে গেলে এবং নিউ ইয়র্ক সফর করলে, বিশেষভাবে জাতিসংঘের সদর দপ্তরে কোনো উপলক্ষে সেখানে গেলে আমি দেখেছি bnp যারা করেন, নিউ ইয়র্কে যারা ছিলেন সেই সময়, এবং কখনো কখনো অন্যান্য আশেপাশের স্টেট থেকেও লোকেরা এসে যুক্ত হতেন, তারা ব্যানার প্ল্যাকার্ড হাতে হাসিনা সম্পর্কে, সেই সময়ের বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হাসিনা সম্পর্কে কটূক্তি, ব্যঙ্গাত্মক উক্তি, শ্লেষাত্মক উক্তি এবং কখনো কখনো আপত্তিকর উক্তি, এরকম লেখা সম্বলিত ব্যানার প্ল্যাকার্ড নিয়ে নিউ ইয়র্কের রাস্তায় জাতিসংঘ সদর দপ্তরের সামনে মিছিল করেছেন, প্রতিবাদ সমাবেশ করেছেন, মুখে অশ্রাব্য ভাষায় গালাগালি করেছেন। আবার এটাকে কাউন্টার করবার জন্য আওয়ামী লীগের লোকজন সেখানে উপস্থিত ছিল। দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে দু একবার। আবার একইভাবে bnp যখন ক্ষমতায় ছিল এবং বিশেষভাবে বেগম খালেদা জিয়া যখন সরকারের প্রধান ছিলেন, সরকার প্রধান ছিলেন বা প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যখন নিউ ইয়র্কে যেতেন তখন ওখানকার আওয়ামী লীগের নেতাকর্মীরা একই কাজ করেছে। একইভাবে ব্যানার প্ল্যাকার্ড হাতে নিয়ে সেগুলোর মধ্যে ব্যঙ্গাত্মক, শ্লেষাত্মক, অশ্রাব্য, অশ্লীল কথাবার্তা লেখা থাকতো এবং সেই সব নিয়ে তারা প্রতিবাদ সমাবেশ করতেন। তখনও দুপক্ষের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আমি এরকম দু একটির I witness. তো আমি এগুলোকে খুবই উচ্চ পর্যায়ের অসভ্যতা মনে করেছি বরাবরই, এখনো করছি। যা কিছু আছে দেশের ভেতরে আছে। প্রতিবাদ সমাবেশ করা, মিছিল করা, কোনো বিষয়ে আপত্তি উত্থাপন করা, সব কিছু দেশের ভেতরেই হতে পারে, দেশের ভেতরেই হবে। হ্যাঁ, অন্যান্য দেশেও আমরা এই বিষয়টি দেখেছি অনেক সময়। যেমন দেখা গেল বার্মার সামরিক জান্তা যদি বা উন্নত কোনো দেশ ভিজিট করছেন, ওখানকার বার্মার লোকেরা, বার্মিজরা বা মায়ানমারের নাগরিকেরা, তারাও প্রতিবাদ করেছেন, আপত্তি করেছেন। তো তারা অতটা অসভ্যতা সেখানে করেন না। তারা ব্যানার প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকেন, সেখানে লেখা থাকে যে আমরা একে চাই না, ডাউন উইথ সামওয়ান, অমুকের পতন হোক, অমুক নিপাত যাক, স্বৈর শাসকের অবসান হোক, এইসব বক্তব্য বা স্লোগান তাদের ব্যানারে থাকে। কিন্তু এইভাবে সরকার প্রধানকে গালাগালি করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, অশ্রাব্য ভাষা ব্যবহার করা, অশ্লীল কথাবার্তা বলা হয় না, অন্যরা এই কাজটি করে না। সো আমাদের বাঙালির জাতি হিসেবে আমাদের যা যা অর্জন আছে, গর্ব করবার মতো বিষয় আছে, ভালো গুণাবলী বা বৈশিষ্ট্য আছে, সেগুলো তো আছেই। সেগুলো বাদ দিলে বাঙালির সুলভ যে অসভ্যতা, অসভ্যতাও তো একটি দিক আছে। তো সেই দিকটির এই প্রকট উন্মোচন এইভাবে হতে দেখেছি আমি বিদেশের মাটিতে।
তো আমরা সাম্প্রতিককালে বিশেষভাবে এক বছর ধরে যে অন্তর্বর্তীকালীনসরকার ক্ষমতায় আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারের কর্মকর্তারা, উপদেষ্টারা যখন বিদেশ সফর করছেন, প্রধান উপদেষ্টাও ইনক্লুডেড, আমরা দেখেছি সেখানে বিরোধীরা, এই মুহূর্তে আওয়ামী লীগেরা, আওয়ামী লীগের লোকেরা, বাকশালীরা বিদেশে কীরকম আচরণ করেন আমরা সেটা দেখেছি। খুব বেশি দিন আগের কথা না, প্রধান উপদেষ্টা সফর করছিলেন যুক্তরাজ্য, সেখানে আওয়ামীরা কি কি করেছে আমরা কিন্তু দেখেছি। চূড়ান্ত অসভ্যতা করেছে তারা। অধ্যাপক ইউনূসকে গালি দিয়েছে, নাম ধরে গালি দিয়েছে, ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে। ব্যানার প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকা এক বিষয়, কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ করা, ধাক্কাধাক্কি করা, এই সব কিছু আমরা সেখানে হতে দেখেছি। আওয়ামী অসভ্যরা, আওয়ামী বর্বররা সেখানে এই কাজটি করেছে। আচ্ছা, সরকার দায়িত্ব নেবার পর পর আসিফ নজরুল গিয়েছিলেন সুইজারল্যান্ডে, সেখানে তার সঙ্গে আওয়ামী বাকশালীরা কি করেছে সেটিও কিন্তু আমাদের মনে আছে। তো গত চব্বিশ আগস্ট নিউ ইয়র্কে গিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য সম্প্রচার উপদেষ্টা এবং জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের একজন। সেই মাহফুজ আলম গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। সেখানে বাংলাদেশ কনসুলেটে, কনসুলেট জেনারেল যে জায়গাটি আছে, সেখানে মাহফুজ আলমকে প্রতিহত করবার জন্যে, বাধাগ্রস্ত করবার জন্যে, অসম্মানিত করবার জন্যে আওয়ামী বাকশালীরা এহেন চেষ্টা নেই করেননি। তারা ডিম ছুঁড়েছেন, তারা কনসুলেটের কাচের দরজা ভেঙে ফেলেছেন, চূড়ান্ত রকমের অসভ্যতা, বর্বরতা তারা সেখানে প্রদর্শন করেছেন। বাংলাদেশ কনসুলেট মাহফুজ আলমের পাশে দাঁড়িয়েছিল কর্মকর্তা কর্মচারীরা। তারা সেখানকার মেট্রোপলিটন পুলিশের সঙ্গে যোগাযোগ রেখেছে, নিউ ইয়র্ক এনওয়াইপিডি বা নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ রেখেছে। এবং শুধু তাই না, তারা মাহফুজের নিরাপত্তা সেখানে নিশ্চিত করবার জন্য যা যা প্রয়োজন তার সবই করেছে। এবং এই বর্বরোচিত ঘটনা ঘটবার পর সেখানে লিখিতভাবে স্টেট ডিপার্টমেন্টকে জানানো হয়েছে, স্থানীয় পুলিশকে লিখিতভাবে অভিযোগ দেওয়া হয়েছে এই বিষয়ে পদক্ষেপ নেবার জন্যে। সো কনসুলেটের পক্ষে যা যা করা সম্ভব আমার জানা মতে সব তারা কিন্তু করেছে। আচ্ছা, আর গত শুক্রবার আমরা যেটি দেখলাম, London এ উপদেষ্টা মাহফুজ আলম আবার গেলেন London এ। সেখানে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে একটি প্রোগ্রাম হচ্ছিল, আর সেই প্রোগ্রামটির ভেনিউ ছিল, যেই জায়গায় হচ্ছিল সেটি হলো ইউনিভার্সিটি অব London এর School of Oriental and African Studies, S O A S, School of Oriental and African Studies. সেটি একটি কনস্টিটিউয়েন্ট কলেজ বা মেম্বার ইনস্টিটিউশন ইউনিভার্সিটি অব London এর। সেখানে প্রোগ্রামটি হচ্ছিল জুলাই বর্ষপূর্তি উপলক্ষে। তো সেখানে প্রোগ্রাম শেষ করে ফিরে আসবার পথে দূতাবাসের গাড়ি করে ফিরে আসতে হতো এবং গিয়েছেনও সেভাবে, দূতাবাসের একটি গাড়ি বহর ছিল, গাড়ি বহর করে ফিরে আসবার সময় আবার সে আওয়ামী বাকশালীরা আবার সে আওয়ামী গুন্ডারা একইভাবে সেই গাড়িগুলোতে হামলা করে, তারা ডিম ছোড়ে, নানাভাবে বাধাগ্রস্ত করে, গাড়ির সামনে শুয়ে পড়বার চেষ্টা করে, বাট London মেট্রোপলিটন পুলিশ সেটা হতে দেয়নি। তারা তাদের সেই চেষ্টাকে ব্যাহত করে দিয়েছে। এবং ইন্টারেস্টিংলি তখন সেই গাড়িতে মাহফুজ আলম ছিলেন না, তারা এমনিতেই ডিম ছুঁড়েছেন মাহফুজ আলম আছে মনে করে। তো এই অসভ্যতা তারা আবার করেছে দ্বিতীয়বারের মতো, এবং ভবিষ্যতে করতেই থাকবে, এটি বন্ধ করা যাবে না, করতেই থাকবে। কারণ উন্নত দেশগুলোতে পুলিশ যখন তখন লাঠিপেটা করে না। যদি আমাদের মতো লাঠিপেটা করতো তাহলে হয়তো তারা সাহস পেত না করতে এগুলো। সেখানে লাঠিপেটা করা হয় না, সেটি অনেক অনেক পরের ব্যাপার। পরিস্থিতি ভয়াবহ রকমের বিপর্যয়কর না হলে লাঠিপেটা করা হয় না। স্যার বলে সম্বোধন করা হয় দাঙ্গাকারীদের, পুলিশ মার খান দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো মারেন খুব কম। তো এই জন্য এই সুবিধাটি তারা নিচ্ছে এই অসভ্য বর্বররা, এবং তারা জানে না কার পক্ষ হয়ে তারা কাজ করছে। সর্বকালের সর্বনিকৃষ্ট পিশাচ স্বৈরাচারী শেখ হাসিনার জন্য তারা এটি করছে। তাদের লজ্জাও হয় না, তারা জানে হাসিনা কি কি করেছে, হাসিনা London এ কি পরিমাণ টাকা পাচার করেছে, হাসিনার মন্ত্রীরা কি পরিমাণ টাকা পাচার করেছে। তো সেই বাঙালি অসভ্যরা যারা এই সভ্য একটি জায়গায় থেকে, যেখানে গণতন্ত্রের চর্চা হয় পৃথিবীতে সবচাইতে জোরালোভাবে, সেই জায়গায় থেকে তাদের এই আচরণ ধিক তাদের। দুটো পাউন্ড কামাচ্ছে ওখানে এই বর্বরগুলো, শুধু সেখানে থেকে কিছুই শিখছে না, ওখানকার ভালো জিনিস তারা নিচ্ছে না, নিতে পারবেও না। আচ্ছা, তো তারা এটি করেছে, তারা আরও করবে ভবিষ্যতে, এই বিষয়ে আমরা নিশ্চিত থাকতে পারি। তো সেখানে পুলিশ ব্যাহত করেছে, সব কিছু করেছে, যা করবার করেছে। তো শনিবার রাতে, গতকাল রাতে সরকারের তরফ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং নিন্দা করা হয়েছে। আর এর আগেও নিউ ইয়র্কে যখন হামলা হয়েছিল মাহফুজ আলমের উপর, তখনও সরকারি তরফে নিন্দা করা হয়েছিল। সরকারের প্রেস উইংয়ের পক্ষ থেকে বিবৃতি দিয়ে ঘটনার নিন্দা করা হয়েছিল, আর ওখানে কনসুলেট ব্যবস্থা নিয়েছিল, লিখিতভাবে তারা জানিয়েছিল স্টেট ডিপার্টমেন্ট এবং পুলিশকে। তো শুক্রবারের ঘটনাকেও সরকার নিন্দা করেছে। শনিবার রাতে, গতকাল ছিল শনিবার, শনিবার রাতে সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে নিন্দা জানিয়ে ঘটনার। এবং শুধু নিন্দাই জানানো হয়নি, তিনটি দাবি পেশ করা হয়েছে। একটি হলো সেখানকার মেট্রোপলিটন পুলিশকে আহ্বান জানানো হয়েছে তারা যাতে ভিডিও ক্লিপ এবং অন্যান্য যা কিছু আছে, স্টিল ফটোগ্রাফ, যা যা কিছু এভিডেন্স হিসাবে নেওয়া যায় সেগুলো কালেক্ট করে এই দুর্বৃত্তদের শনাক্ত করবার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে। তো সরকারের পক্ষ থেকে সেখানকার অথরিটিকে এই দাবি জানানো হয়েছে। আর নিউ ইয়র্কের যুক্তরাজ্যের বাঙালি কমিউনিটি, বিশেষভাবে London স্থ বাঙালি কমিউনিটি, ব্যবসায়ী, ছাত্র জনতার উদ্দেশ্যে আহ্বান জানানো হয়েছে তারা যাতে আগামী দিনে এইসব বিষয় প্রতিহত করে এবং তাদের যা যার ভূমিকা সেটা তারা পালন করেন। তো আরেকটি দাবি জানানো হয়েছে, সেটি হলো গণতান্ত্রিক সভা সমাবেশ করার অধিকার সবার আছে, সেটা নিশ্চিত করতে হবে, কিন্তু সেখানে যাতে সভ্যতার প্র্যাকটিস করা হয়, সেখানে যাতে বিষয়টি শোভন থাকে, নিয়মকানুন মেনে থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে এবং গণতন্ত্র যেটা অ্যালাউ করে যতটুকু সেইটুকু থাকতে পারবে। তো এইভাবে তারা তিনটি দাবি জানিয়েছেন সরকারের পক্ষ থেকে, এবং প্রতিবাদটিও আমি পড়ে দেখেছি, সেটি ঠিক আছে। বাংলাদেশ সরকারের পক্ষে এই মুহূর্তে এর চাইতে বেশি কিছু করা, London এ পুলিশ পাঠিয়ে, বাংলাদেশি পুলিশ পাঠিয়ে আওয়ামী বাকশালী গুন্ডাদের পেটানো, সেটি তো আর সম্ভব হবে না। তো সরকারের পক্ষে যা যা করণীয় সরকার সেটি করেছে।
তো এখন বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই প্রসঙ্গে তার অবজারভেশন জানিয়েছেন। গতকাল তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে তিনি একটি পোস্ট দিয়েছেন। তো সেই পোস্টে তিনি কিছু গুরুতর অভিযোগ করেছেন। তো আমি বলে রাখি, আগে আমি বিভিন্ন সময় বলেছি, এই দলটির প্রতি, জাতীয় নাগরিক পার্টির প্রতি আমার বিশেষ দুর্বলতা আছে। শুধু আমার না, এই দেশের লাখো কোটি মানুষের দুর্বলতা আছে। হ্যাঁ, কেউ হয়তো বলতে পারেন তাহলে তারা কি এই দেশের রাজনৈতিক দল হিসেবে সর্বশ্রেষ্ঠ, সর্ববৃহৎ, সবচেয়ে শক্তিশালী? সেটি ভিন্ন ইস্যু। কেউ হয়তো bnp করছেন, যুগ যুগ ধরে করে এসেছেন, কেউ অন্য দল করছেন, কিন্তু তাদের প্রতি সহানুভূতিশীল মানুষের সংখ্যা এই দেশে এখনও লাখো কোটি। সেই দল হয়তো তারা করছেন না, নাও করতে পারেন, কিন্তু তাদের প্রতি সহানুভূতি এবং ভালোবাসার কোনো কমি নেই। আমি নিজেও এই দলটিকে ভালোবাসি, এই দলের তরুণদের বিশেষ স্নেহ করি, তাদের পক্ষে কথা বলি, তারা ভালো কাজ করলে প্রশংসা করি, খারাপ কিছু করলে সেটা নিন্দাও করি, সমালোচনা করি। যেহেতু প্রশংসা করি তাই নিন্দা করবার অধিকার আমার আছে, সেটি আমি করি। তো এই দল আমি করি না, অফিসিয়ালি আমি এই দলের সঙ্গে যুক্ত নই, আমি ক্লিয়ার করছি সবাইকে। তাই আমাকে বলবার কোনো দরকার নেই যে আমি এনসিপির লোক, আমি ইউনুস সেন্টারের পেইড এজেন্ট। অনেকে এটি বলেছেন বিভিন্ন সময়, লাভ নেই এসব বলে, আমার ক্ষেত্রে এগুলো প্রযোজ্য নয়। তারপরও বলছি, তো নাহিদ ইসলামকে জানি আমরা calm, by nature he is calm, quiet এবং কুল ব্রেইনড। ঠান্ডা মাথায় কোনো সিদ্ধান্ত নেন, ঠান্ডা মাথায় কথা বলেন, গুছিয়ে সময় নিয়ে, হুটহাট কোনো মন্তব্য নাহিদ ইসলাম করেন না আমার জানা মতে। তো এই দফায় আমি নাহিদ ইসলামকে একটু ব্যতিক্রমী মন্তব্য, ব্যতিক্রমী পোস্ট দেখলাম তার কাছ থেকে, এবং আমি একটু চিন্তিত বিষয়টি নিয়ে। তিনি যেসব গুরুতর অভিযোগ করেছেন, অভিযোগগুলো সত্যিকার অর্থে ভীষণ গুরুতর, ভয়াবহ অভিযোগগুলো আমি বলবো। তিনি সরকারের নিন্দা জানিয়েছেন যে সরকার, মাহফুজ আলমের কথা উল্লেখ করেছেন যে জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা এবং যিনি অত্যন্ত ক্রুশাল মোমেন্টে, জাতির ক্রুশাল মোমেন্টে সেই সময়টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সেই সেই মাহফুজ আলম এখন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। তো বলা হয়েছে যে সেখানে উপদেষ্টারা মাহফুজ আলমের প্রতি, এটি নাহিদ ইসলাম বলেছেন তার পোস্টে, যে তার প্রতি যখন নিউ ইয়র্কে তার উপর আক্রমণ করা হলো তখনও সরকার কোনো জোরালো ভূমিকা নেয়নি। আমি এখানে তার সঙ্গে দ্বিমত পোষণ করছি, সরকারের পক্ষে যা যা করণীয় সরকার কিন্তু সব করেছে তখন। আচ্ছা, আর শুক্রবারের London এ হামলার ব্যাপারে তিনি বলছেন এই বিষয়ে কোনো তেমন জোরালো বক্তব্য আসেনি সরকারের পক্ষ থেকে, উপদেষ্টারা সেভাবে প্রতিবাদ মুখর হননি এবং উপদেষ্টারা এক ধরনের নাহিদ ইসলামের হত্যার জন্য একটি মৌন সম্মতি তৈরি করেছেন। এই অভিযোগটি একটি গুরুতর অভিযোগ। একটি হলো মাহফুজ আলমের উপর হামলার প্রতিবাদ সেভাবে জোরালোভাবে আসেনি কিংবা প্রতিবাদ আদৌ আসেনি, আর আরেকটি হলো তাকে হত্যার জন্য মৌন সম্মতি তৈরি করেছেন উপদেষ্টারা এবং অন্তর্বর্তীকালীন সরকার। তো এই অভিযোগটি নিতে পারলাম না। এই অভিযোগটি আমি মনে করি না নাহিদ ইসলাম ঠান্ডা মাথায় ভেবেচিন্তে করেছেন, এইটি গ্রহণযোগ্য না, এটি একটি গুরুতর অভিযোগ।
একটি হলো উদাসীনতা দেখানো, যে সরকার উদাসীন, এরকম একটি হামলা হয়ে গেল, যথেষ্ট শক্তিশালী প্রতিবাদ সরকারের পক্ষ থেকে আসেনি। প্রতিবাদ এসেছে সরকারের পক্ষ থেকে, যেটি বলছিলাম শুরুতেই, গতকাল রাতে এই প্রতিবাদটি দেওয়া হয়েছে এবং আগের ঘটনা রেফার করা হয়েছে সেখানে, যে যুক্তরাষ্ট্র একইভাবে হামলা করা হয়েছিল, সেটির পক্ষে আমরা যেরকম, বিপক্ষে আমরা যেরকম দাঁড়িয়েছিলাম, নিন্দা করেছিলাম, একইভাবে আমরা এই ঘটনার নিন্দা করি। এই গণতান্ত্রিক আচরণের পরিপন্থী, শিষ্টাচার বহির্ভূত, এবং আওয়ামী বাকশালীদের বলা হয়েছে তারা যাতে বড় হয়, তারা যাতে গ্রো আপ করে, it is time they grow up, তাদের বড় হবার সময় হয়েছে, গণতান্ত্রিক প্র্যাকটিস করবার আহ্বান জানানো হয়েছে এবং বলা হয়েছে তারা এই জাতীয় ন্যাক্কারজনক কাজ করছে মানে তাদের হাতে এই গুন্ডামি এবং সন্ত্রাস করা ছাড়া আর কোনো যুক্তি বাকি নেই। আমি প্রতিবাদটি পড়েছি ভালোভাবেই এবং ঠিক আছে, ভাষা, শব্দচয়ন, বাক্য গঠন ঠিকই আছে। তো এর বাইরে তো সরকার এই মুহূর্তে আর কিছু করতে পারবে না। আর যে তিনটি দাবির কথা বললাম, London এর অথরিটির কাছে, পুলিশ অথরিটির কাছে দাবি জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। তো দূতাবাসও যা কিছু করণীয় সেখানে করবে, আমি নিশ্চিত। তো নাহিদ ইসলাম যে অভিযোগটি করলেন, সব অভিযোগ ঠিক আছে, উদাসীনতা, এটি ওটি সব মানছি, কিন্তু নাহিদ ইসলামকে হত্যা করবার জন্য মৌন সম্মতি উৎপাদন করা হয়েছে, এই বাক্যটি গ্রহণ করা গেল না। এটি একটি গুরুতর অভিযোগ। আর নাহিদ ইসলামরাই এই সরকারকে ক্ষমতায় এনেছে এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে কনভিন্স করে রাষ্ট্রের প্রধান উপদেষ্টা পদে বহাল করা হয়েছে। এবং সেটি তিনি বিভিন্ন সময় উল্লেখ করেছেন যে তিনি বলেছেন ছাত্ররা আমার নিয়োগকর্তা। হ্যাঁ, তিনি কথাটি সিরিয়াসলি বলেননি, এটি একটি কথার কথা ছিল, এভাবে বলার প্রয়োজনও নেই এবং আমি বিশ্বাস করি তিনি সিরিয়াসলি কথাটি বলেননি। বাট সেই কথাটি এখনও অনেকে কোট করেন, অনেকে আক্ষরিক অর্থে কথাটিকে নিয়েছেন। যারা নিয়েছেন তারা ধান্দাবাজ, তাদের ধান্দার অর্থ আমরা বুঝি। তারা সরকারকে বিতর্কিত করবার জন্য, অধ্যাপক ইউনূসের এই দায়িত্ব নেবার বিষয়টিকে বিতর্কিত করবার জন্যে, ছাত্র উপদেষ্টাদের সমন্বয়কদের বিতর্কিত করবার জন্যে তারা এই চর্বিত চর্বণ করছেন সেই কথা এখনো। তো অধ্যাপক ইউনূসের স্নেহের পাত্র ওই ছাত্ররা নিঃসন্দেহে তরুণরা, তিনি তরুণদের খুব ভালোবাসেন বরাবরই। তো সেই অর্থে নাহিদ ইসলামরা যদি সরকারের বিরুদ্ধে এরকম বক্তব্য রাখেন, এরকম ভয়াবহ গুরুতর বক্তব্য, তাহলে সরকারের জায়গাটি কিন্তু ভীষণ নড়বড়ে হয়ে যায় এবং এইটি করলে আওয়ামী বাকশালীরা শক্তিশালী হয়। তা আমি বিশ্বাস করি ইদানিং অধ্যাপক ইউনূসের সরকার, ঐকমত্য কমিশন সংস্কার বাস্তবায়ন করবার প্রক্রিয়াটি যতটা গুছিয়ে করবার কথা ছিল, যতটা ফলপ্রসূ হবার কথা ছিল, সেভাবে এখনো হয়নি। এখনো তার শেষ প্রক্রিয়াটি আজ পর্যন্ত, আজকের দিনেও চলছে সর্বশেষ আলোচনা এই বিষয়ে। এবং এনসিপির যে চাহিদা আছে, প্রধান চাহিদাটি গণপরিষদ নির্বাচনের বিষয়ে তারা শুরু থেকে বলে আসছে, সেই বিষয়ে সরকার কোনো এখনো কর্মসূচি গ্রহণ করেনি এবং সংস্কার কর্ম বাস্তবায়ন কর্মসূচিগুলোর মধ্যে, সুপারিশগুলোর মধ্যে গণপরিষদ নির্বাচনের কোনো কথা উল্লেখ নেই এবং অন্যান্য দলের দাবিকৃত পিআর এর বিষয়টিও সেখানে উল্লেখ নেই।
তো তারা নানা কারণে তাদের অসন্তোষ আছে। আমি নিজেও খুব ক্ষুব্ধ এই সরকারের উপর। অধ্যাপক ইউনূসকে আমি এই বিষয়ে তার সদয় দৃষ্টি আকর্ষণ করে আমার ক্ষুদ্র ইউটিউব চ্যানেল থেকে আমি একাধিকবার কন্টেন্ট আপলোড করেছি, কথা বলেছি, কাল রাতও বলেছি। তো সেটি ভিন্ন হিসেব, ক্ষোভ আছে তার প্রতি, দাবি আছে, আপত্তি আছে এবং খুব তাড়াতাড়ি আমি বিশ্বাস করছি কালকে থেকে সম্ভবত আটটি দল যেখানে এনসিপিও আছে তারা এই সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে যাচ্ছে। তো সেখানে আন্দোলন সংগ্রামের মাধ্যমে দাবিগুলো আবার পেশ করবার সুযোগ আছে, হয়তো আদায় করবারও সুযোগ আছে। সেটি ভিন্ন একটি প্রেক্ষাপট। কিন্তু এরকম একটি অভিযোগ করা যে তার মৃত্যুর মৌন সম্মতি উৎপাদন করছে, এখানে এটি আমি অগ্রহণযোগ্য বলে মনে করছি এবং এটি সুবিবেচনা প্রসূত হয়নি এই বক্তব্য। তো নাহিদ ইসলামকে বলবো বিষয়টি ভেবে দেখতে এবং ভবিষ্যতে এই বিষয়ে এরকম কথা বলবার জন্যে আরও বিবেচনার পরিচয় দেবেন, সেটি আশা করছি। সব মহলের জন্য এটি ভালো হবে। আর না হলে জুলাইয়ের স্টেক হোল্ডাররা দুর্বল হবেন, আওয়ামী বাকশালীরা আরও শক্তিশালী হবে, এটি মনে করছি এই মুহূর্তে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।